আসসালামু আলাইকুম, Manik Engineering সবাইকে স্বাগতম। দুর্যোগময় দিন কাটিয়ে আমরা শুভ দিনের দিকে আগাচ্ছি। আজকে আমার এই ভিডিওটা হচ্ছে আমাদের Manik Engineering আমরা কিভাবে কনস্ট্রাকশনের কাজ বা ডিজাইনের কাজগুলো করে থাকি এই সম্বন্ধে আপনাদেরকে একটা ধারণা বা একটা আইডিয়া দেওয়ার চেষ্টা করব। দর্শকবিন্দু, আমরা সাধারণত আমাদের যে কনস্ট্রাকশন প্রজেক্টগুলো বা আমরা এই প্রজেক্টগুলোকে তিন ধাপে মূলত কন্ট্যাক্ট নেই বা আমরা যে মালিকানা মালিকদের থেকে আমরা তিনটা স্টেপে বা তিনটা ধাপে কাজগুলো নেই। তার মধ্যে প্রাথমিক প্রথমে হচ্ছে যে একটা বিল্ডিং সম্পূর্ণ কমপ্লিটের দায়িত্ব আমরা নেই, মানে একটা ডিজাইন করার পরে ওই ডিজাইনটা অনুযায়ী হুবহু সেম অবস্থায় আমরা করে দেওয়ার জন্য প্রতিজ্ঞাবদ্ধ হই এবং ওই প্রজেক্টটায় মাল, ম্যাটেরিয়ালস, মিস্ত্রি কোথায় কি লাগবে, মেশিনারিজ, অল এভরিথিং সাপোর্ট আমরা দেই। শুধু বিল্ডিংটা কমপ্লিট হওয়ার পরে তাদের কাছে আমরা চাবিটা বুঝিয়ে দিই বা বিল্ডিংটাকে হ্যান্ডওভার করি। অল ওভার দায়িত্ব আমাদের থাকে। দ্বিতীয়ত হচ্ছে আমরা এ জায়গায় কনস্ট্রাকশন সাপোর্টটা দিই, মানে কনস্ট্রাকশন কাজের জন্য যত প্রকার ম্যান পাওয়ার, মেশিনারিজ, যত যা কিছু লাগবে সকল কিছু দায়িত্ব আমাদের থাকবে। শুধু ম্যাটেরিয়ালস মালিক পক্ষ বহন করবে অথবা মালিক পক্ষ ম্যাটেরিয়ালসগুলোকে সরবরাহ করবেন। তৃতীয় যে ধাপে আমরা কনস্ট্রাকশনের কাজ করি সেটা হচ্ছে আমরা কনসালটেন্সি করব। যেমন একটা প্রজেক্ট কমপ্লিট করার জন্য অবশ্যই ভালো ইঞ্জিনিয়ার, আর্কিটেক্ট এদের সমঝোতা থাকাটা খুবই বাঞ্ছনীয়। কারণ দেখা যায় যে একটা কনস্ট্রাকশন আমরা যখন একটা ডিজাইন করি বা ওই ডিজাইন অনুযায়ী যখন একটা কাজ কমপ্লিট করতে চাই তখন দেখা যায় যে অনেক সমস্যার সম্মুখীন হয় কনস্ট্রাকশন কাজের মধ্যে ডিজাইন, এবং এই ডিজাইনের অনেক সময় দেখা যায় কাজের ফিল্ডে গিয়ে অনেক প্রবলেমের সম্মুখীন হয়। এইসব প্রবলেমগুলোকে সলভ করে সঠিকভাবে স্ট্রাকচারকে দাঁড় করার জন্য আমরা কনসালটেন্সি প্রোভাইড করি। এটা হচ্ছে একদম বিল্ডিংয়ের লেআউট থেকে শুরু করে বিল্ডিংটার যে ওভারহেড ট্যাঙ্কি বা প্যারাপ্যাট ওয়াল পর্যন্ত আমরা এটার কনসালটেন্সি, মানে একদম ফুললি ফিনিশ করা পর্যন্ত আমরা এই কনসালটেন্সিটা প্রোভাইড করে থাকি। তো মূলত আমরা এই তিন ধাপে কনস্ট্রাকশনের কাজ নিয়ে থাকি। তাছাড়াও আমাদের অনেক ভাইয়েরা, আমাদের বোনেরা, অনেক প্রবাসীরা আছেন যারা আমাদেরকে কমেন্ট করেন যে ভাই আপনারা কি ষাট পার্সেন্ট ডাউন পেমেন্ট বা ডাউন পেমেন্ট এরকম কোনো কাজ করেন কি না। না, আমরা আপাতত এরকমের কোনো কাজ করতেছি না। আর এটার মূল কারণ হচ্ছে যে এই জিনিসগুলো আসলে হয় কি যে আমাদের ক্লায়েন্টের সাথে বা আমরা যতটা আসলে বুঝতে পারতেছি যে এইগুলার কারণে ক্লায়েন্টের সাথে একটা খারাপ মন মালিন্য একটা পরিবেশ হয় অথবা একটা খারাপ ভুল বোঝাবুঝি হয়। কারণ অনেক সময় দেখা যায় যে ক্লায়েন্টের এই যে কিস্তির টাকাগুলো দিতে আসলে অনেক সময় সমস্যা হয় বা ফান্ড আসতে সমস্যা হয়, সকল কিছু মিলিয়ে দেখা যায় যে একটা প্রবলেম হয়। তখন আমাদের মধ্যে একটা আন্ডারস্ট্যান্ডিংয়ে ভুল হতে পারে, ভুল বোঝাবুঝি হতে পারে। তার থেকে আমরা এই প্রসেসে আমরা আপাতত আগাচ্ছি না। বাট যদি এরকমের কেউ ভালো কনফিডেন্টলি আগাতে পারেন বা যদি কেউ চান যে না ভাই আপনারা কাজটা করেন, সেক্ষেত্রে আমরা ভেবে দেখব বা করার চেষ্টা করব। এরপরে হচ্ছে আমরা আমাদের ডিজাইনের কাজটা মূলত কিভাবে করি। তো একটা যদি দুই একতলা দোতলার উপরে যদি বিল্ডিং হয় তাহলে আমরা মাস্ট বি এটার সয়েল টেস্ট করাই বা সয়েল টেস্টের রিপোর্টটা আনি। তার আগে প্রাথমিকভাবে আমরা দেখা যায় যে ওনার চাহিদা অনুযায়ী ওই জায়গায় ওনার প্ল্যানিংগুলো করে ফেলি, বা ফ্লোর প্ল্যান যেভাবে হয় আর্কিটেকচারটা রেডি করি। এরপর স্ট্রাকচারাল ডিজাইনটা করার আগ মুহূর্তে আমরা আমাদের সয়েল টেস্টটাকে রিপোর্টটাকে রেডি করে ফেলি এবং ওই রিপোর্ট অনুযায়ী আমরা স্ট্রাকচারাল ডিজাইনটাকে কমপ্লিট করি। এরপরে এটার electrical, plumbing, sanitary working drawing, এরপরে অ্যাপ্রুভালের জন্য শিট টিট, এই প্রসেসিংগুলো আমরা করে সম্পূর্ণ ডিজাইনটাকে রেডি করি। এরপরে হচ্ছে আমাদের ইন্টেরিয়রের কাজ। আমরা প্রাথমিকভাবে আমরা যেটা আমাদের ক্লায়েন্টকে বা যারা আসলে বাড়ি করতেছেন, ইন্টেরিয়র করবেন এরকমের টার্গেট আছেন, তাদেরকে আমি বলি যে যখন আসলে স্ট্রাকচারটা দাঁড়াবে, মানে স্ট্রাকচার যখন আপনার বিম, কলাম, স্ল্যাবগুলো করা হবে, তখন থেকে আপনি এই আর্কিটেক্ট মানে ইন্টেরিয়র কাজের প্ল্যানিংটা করবেন। কারণ দেখা যায় ইন্টেরিয়রের কাজের আসলে যদি আপনি কমপ্লিট করে থাকেন, আর্কিটেকচারাল ফ্লোরের অ্যালাইনমেন্টগুলো যদি আপনি কমপ্লিট করে থাকেন, ইটের গাঁথনি ফিনিশিংগুলো করে থাকেন, তখন দেখা যায় যে ইন্টেরিয়রের কাজটা যখন আমরা করতে যাই তখন এই কাজগুলোটা সমস্যা হয়, আবার ভাঙচুর করতে হয়, সেম জিনিস আবার করতে হয়। আর তখন দেখা যায় যে ফিনিশিংগুলো পরবর্তীতে একইভাবে আসে না, অনেক জায়গায় ত্রুটি থেকে যায়। তো এই জিনিসগুলো যাতে না হয় এই জন্য আমরা যখন স্ট্রাকচারটা স্ট্রাকচারের কাজটা শেষ হয় তখন আমরা এই কাজটা ধরার চেষ্টা করি এবং সবাইকে বলি। আর এটার ডিজাইনের প্রাথমিক ধাপ হচ্ছে আমরা ক্লায়েন্টের চাহিদা অনুযায়ী যে উনি কী রকমের চাচ্ছে এরকমের করে আমরা লেআউট করি। এরপরে আমরা ওই ধারাবাহিকতার সাথে আমরা এটার কাজটা ডিজাইনের কাজটা কমপ্লিট করি। এরপরে ইমপ্লিমেন্ট যদি হয় তখন আমরা ইমপ্লিমেন্টের কাজটা এই অবস্থায় কমপ্লিট করি। দর্শকবিন্দু, আজকে আমার এই ভিডিওটা এই পর্যন্তই। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, মানিক ইঞ্জিনিয়ারিংয়ের সাথেই থাকবেন।